মুসলমান বন্ধুগণ, সহিহ মুসলিমের মধ্যে 355 নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ডেকে বলেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও সাহাবীরা রে, আমি সর্বশেষ জান্নাতীর সম্পর্কে আমি জানি, যাকে আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষে জান্নাতে প্রবেশ করাবে তার সম্পর্কে আমি জানি।
মধ্যে 355 নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত আবু গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক সাহাবীরা রে, আমি সর্বশেষ জান্নাতের সম্পর্কে আমি জানি, যাকে আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ জান্নাতে প্রবেশ করাবে তার সম্পর্কে আমি জানি।
মুসলমান বন্ধুগণ খেয়াল করে শুনবেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছেন, ও সাহাবীরা রে, আমি ওই জান্নাতি সম্পর্কে জানি যাকে সর্বশেষে জান্নাতে প্রবেশ করানো হবে।
মুসলমান খেয়াল করে শুনবেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছেন, ও সাহাবীরা রে, আমি ওই জান্নাতি সম্পর্কে জানি যাকে সর্বশেষে জান্নাতে হবে, যখন
যখন তাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে, এবং বাবাজি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা রে, তোমরা এই ব্যক্তির ছোট ছোট গুনাহগুলোকে তার সামনে পেশ করো, তার গুনাহগুলো তার সামনে উপস্থিত করো।
করা হবে, ফেরেশতাদেরকে ডেকে বলবে, ফেরেশতারা রে, তোমরা এই ব্যক্তির ছোট ছোট গুনাহগুলোকে তার সামনে পেশ করো, তার গুনাহগুলো তার সামনে উপস্থিত করো।
মুসলমান বন্ধুগণ, এইবার গুনাহগুলোকে তার সামনে উপস্থিত করার পরে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, ও ফেরেশতারা রে, তাকে জিজ্ঞেস করো তার এই গুনাহগুলো তার দ্বারা হয়েছে কিনা।
এইবার গুনাহগুলোকে তার সামনে উপস্থিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ফেরেশতারা রে, তাকে জিজ্ঞেস করো তার এই গুনাহগুলো তার দ্বারা হয়েছে কিনা।
মুসলমান বন্ধুরে, এই সর্বশেষ জান্নাতীটা স্পষ্ট ভাষায় বলবে, হ্যাঁ হ্যাঁ, আমি এই গুনাহগুলো করেছি।
মুসলমান বন্ধুরে, এই সর্বশেষ জান্নাতীটা স্পষ্ট ভাষায় বলবে, হ্যাঁ হ্যাঁ, আমি এই গুনাহগুলো করেছি।
তার দিলের ভিতরে ভয়, আইরে ছোট গুনাহগুলোর পরে তো আমার বড় বড় গুনাহগুলোকে প্রকাশ করা হবে, আমার বড় গুনাহগুলোকে তো জহের করা দেওয়া হবে।
তার দিলের ভিতরে ভয়, আইরে ছোট গুনাহগুলোর পরে তো আমার বড় বড় গুনাহগুলোকে প্রকাশ করা হবে, আমার দেওয়া হবে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা রে, আমার এই বান্দা গুনার কথা স্বীকার করার কারণে তার এই ছোট ছোট গুনাহগুলোকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে সে নিজেকে স্বীকার করার কারণে, ও ফেরেশতারা রে, তার জিন্দেগির বাকি সমস্ত গুনাহগুলোকে সওয়াব দ্বারা রূপান্তরিত কইরা তাকে জান্নাতে প্রবেশ করায় দাও।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে গুনার কথা স্বীকার করার কারণে তার এই ছোট ছোট গুনাহগুলোকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নিজেকে স্বীকার করার কারণে তার জিন্দেগীর বাকি সমস্ত গুনাহগুলোকে সওয়াব দ্বারা তাকে জান্নাতে প্রবেশ
সুবহানাল্লাহ। অর্থাৎ কারো তওবা যদি তাওবাতান নাসুহা হয়ে যায়, অর্থাৎ খাঁটি তওবা হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, আল্লাহ রব্বুল আলামিনও বলছেন যে যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব।
কারো তওবা যদি নাসুহা হয়ে যায়, খাঁটি তওবা হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন, আলামিনও বলছেন যে যারা ঈমান আনবে আমলে সলেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মনে করেন
এখন মনে করেন
একবারে সুন্দর একটা কথা, যেটা স্পষ্টভাবে সহিহ বুখারী সহিহ মুসলিমের মধ্যে আছে।
একবারে সুন্দর একটা কথা, যেটা স্পষ্টভাবে সহিহ বুখারী সহিহ মুসলিমের মধ্যে রয়েছে।
সহিহ বুখারীর মধ্যে 6308 নম্বর হাদিসের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, তার তওবা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা সেই রকম আনন্দিত হন যেই রকম নাকি একজন মুসাফিরের একটা ঘোড়া ছিল, ঘোড়ার মধ্যে তার মাল সামানা ছিল, খাবার সামগ্রী ছিল, কিন্তু কোনো এক কারণে সে গাছের নিচে ঘুমানোর কারণে তার ওই ঘোড়াটা হারিয়ে যায়।
সহিহ বুখারীর মধ্যে 6308 নম্বর হাদিসের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, তার তওবা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আল্লাহ তাআলা সেই রকম আনন্দিত হন যেই রকম নাকি একজন মুসাফিরের একটা ঘোড়া ছিল, ঘোড়ার মধ্যে তার মাল সামানা ছিল, খাবার সামগ্রী ছিল, কিন্তু কোনো এক কারণে সে গাছের নিচে ঘুমানোর কারণে তার ঘোড়াটা হারিয়ে যায়।
তার ঘুম ভাঙার পরে যখন সে দেখে যে তার সাওয়ারি নাই, তার খাবারের ব্যবস্থা নাই, তার বাহনের ব্যবস্থা নাই, সে যেমন আতঙ্কিত হয়ে চিন্তা করে, হায় হায় আমি তো আর ফিরেও যেতে পারবো না, আবার খাবারও পাবো না, আমি হয়তো আর না খেয়ে এখানে মারা যাব।
তার ঘুম ভাঙার পরে যখন সে দেখে যে সাওয়ারি নাই, খাবারের ব্যবস্থা নাই, তার বাহনের ব্যবস্থা নাই, সে যেমন আতঙ্কিত হয়ে চিন্তা করে, হায় হায় আমি তো আর ফিরেও যেতে পারবো না, আবার খাবারও পাবো না, আমি হয়তো আর না খেয়ে এখানে মারা যাব।
এই চিন্তা করতে করতে ওই লোকটা গাছের গোড়ায় আবারও ঘুমিয়ে পড়ল।
এই চিন্তা করতে করতে ওই লোকটা গাছের গোড়ায় আবারও ঘুমিয়ে পড়ল।
কিছুক্ষণ পরে তার ঘুম ভাঙার পরে সে যখন দেখতে পায় যে তার সামনে ওই ঘোড়াটা তার সমস্ত মাল সামানা নিয়ে উপস্থিত হয়, ওই সময় ওই সাহাবি ওই ব্যক্তিরা যেমনি বলেছে, আল্লাহুম্মা ইন্নাকা আবদি ও আনা রব্বুকা, হে আমার আল্লাহ আমি হইলাম আপনার রব, তুমি আমার গোলাম।
কিছুক্ষণ পরে তার ঘুম ভাঙার পরে সে যখন দেখতে পায় যে তার সামনে ওই ঘোড়াটা তার সমস্ত মাল সামানা নিয়ে উপস্থিত হয়, ওই সময় ওই সাহাবী ওই ব্যক্তিরা যেমনি বলে বলেছে, আল্লাহুম্মা ইন্নাকা আবদি ওয়া আনা রাব্বুকা, হে আমার আল্লাহ আমি হইলাম আপনার রব, তুমি আমার গোলাম।
এই যে সে আনন্দিত হইয়া ভুলে যেভাবে এই কথা বলছে যে আমি হইলাম আপনার রব আর আপনি আল্লাহ হইলেন আমার গোলাম, এটা অতিরিক্ত আনন্দিত হওয়ার কারণে যেমন কথাটা বলার দরকার ছিল এইরকম, আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা আনতা রব্বি ও আনা রব্বুকা, আনতা রব্বি ও
এই যে সে আনন্দিত হইয়া ভুলে যেভাবে এই কথা বলছে যে আমি হইলাম আপনার রব আপনি আল্লাহ হইলেন আমার গোলাম, এটা অতিরিক্ত আনন্দিত হওয়ার কারণে যেমন কথাটা বলার দরকার ছিল এইরকম, আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা রব্বুকা, আনতা রব্বি ওয়া
আনা আবদিকা, আংতা রব্বি, হে আল্লাহ তুমি হইলা আমার রব, ও আনা আবদিকা, আমি হইলাম তোমার গোলাম।
আনা আবদিকা, আনতা রব্বি, হে আল্লাহ তুমি হইলা আমার রব, ওয়া আনা আবদিকা, আমি হইলাম তোমার গোলাম।
মানে কথাটা হওয়া দরকার ছিল এইরকম যে আমি হইলাম আপনার গোলাম, আমি হইলাম আপনার বান্দা, আর আপনি হইলেন আমার রব।
কথাটা হওয়া দরকার ছিল এইরকম, আমি হইলাম আপনার গোলাম, আমি হইলাম আপনার বান্দা, আপনি হইলেন আমার রব।
এই কথাটা বলা দরকার ছিল, কিন্তু তার ঘুম ভাঙার পরে সে অতি আগ্রহী আনন্দিত হয়ে ভুলে বলেই ফেলতেছে, হায় আল্লাহ আমি হইলাম আপনার রব আর আপনি হইলেন আমার গোলাম, আপনি হইলেন আমার বান্দা।
এই কথাটা বলার দরকার ছিল। ভাঙার পরে সে অতি আগ্রহী আনন্দিত হয়ে ভুলে বলেই ফেলতেছে, হায় আল্লাহ আমি হইলাম আপনার রব, আপনি হইলেন আমার গোলাম, আমার বান্দা।
এই বান্দাটা যেমন মাল সামানা পাইয়া এত আনন্দিত হয়েছে, কোনো ব্যক্তি যদি তওবা করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই মুসাফিরের চাইতে বেশি আনন্দিত হয়ে যায়।
এই বান্দাটা যেমন পাইয়া এত আনন্দিত হয়েছে, কোন ব্যক্তি যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তাওবা তার নাসুহাত দরকার আছে না নাই?
তাহলে তাওবা দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
এই জন্য আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে পাওয়া যায়, সহিহ মুসলিম সহিহ বুখারীর মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে 6903 নম্বর হাদিসের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে একজন মানুষ 99টা খুন করছে, 99টা খুন করার পরে তার চিন্তা হইল, হায়রে আমি তো একজন খুনি, আমি তো একজন অপরাধী, আমি যদি এই গুনাহ নিয়া কবরে যাই তাহলে তো আমার আর কোনো পরিত্রাণের অবস্থা নাই, আশা নাই, আমি তো পাকড়াও হয়ে যাব, আমার উপরে তো পরোয়ানা জারি হয়ে যাবে, আমি এখন তওবা করতে চাই।
এই জন্য আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে পাওয়া যায়, সহিহ মুসলিম সহিহ বুখারীর মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে 6903 নম্বর হাদিসের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে একজন মানুষ 99টা খুন 99টা খুন করার পরে তার চিন্তা হইল, হায়রে আমি তো একজন আমি তো একজন অপরাধী, গুনাহ নিয়ে কবরে যাই তাহলে তো আমার আর অবস্থা নাই, আশা নাই, পাকড়াও হয়ে যাব, আমার উপরে তো পরোয়ানা জারি হয়ে যাবে, আমি এখন তওবা করতে চাই।
এই 99 ব্যক্তিকে খুন করনেওয়ালা লোকটা এইবার ইহুদিদের দরবেশের কাছে গিয়া বলে, ও দরবেশ সাহেব, আমি তো 99 জনকে খুন করেছি, হত্যা করেছি, আমাকে কি আমার রব, আমার মালিক কি ক্ষমা করবে?
এই 99 ব্যক্তিকে খুন করনেওয়ালা লোকটা এইবার ইহুদিদের দরবেশের কাছে গিয়া বলে, ও দরবেশ সাহেব, আমি তো 99 জনকে খুন করেছি, হত্যা করেছি, আমাকে কি আমার রব, আমার মালিক ক্ষমা করবে?
দরবেশ সাহেব বলে, আপনি যেভাবে হত্যা করেছেন, খুন করেছেন, আপনার রব আপনাকে ক্ষমা করবে না।
দরবেশ সাহেব বলে, যেভাবে হত্যা করেছেন, খুন করেছেন, আপনার রব আপনাকে ক্ষমা করবে না।
এই লোকটা 99টা খুন করার পরে এই কথা শোনার পর তার মেজাজ আরো গরম।
এই লোকটা 99টা খুন করার পরে এই কথা শোনার পর তার মেজাজ আরো গরম।
এইবার এই লোকটা ওই দরবেশকে হত্যা কইরা 100 জন পুরাইছে।
এইবার এই লোকটা ওই দরবেশকে হত্যা করে 100 জন পুরাইছে।
এবার রাগের চোটে তো 100 জনরে খুন করলো।
এবার রাগের চোটে তো 100 জনরে খুন করল।
হত্যা করার পরে তার আরো টেনশন বাইরে গেল, হায় রে, একে তো আমি গুনাহগার ছিলাম, ভালো হতে এসে তো আবারও গুনাহগার হয়ে গেলাম, এখন আমি কি করব, আমার কি করণীয়?
হত্যা করার পরে তার আরো টেনশন বাইরে গেল, হায় রে, একে তো আমি গুনাহগার ছিলাম, ভালো হতে এসে তো আবারও গুনাহগার হয়ে গেলাম, এখন আমি কি করবো, আমার কি করণীয়?
এইবার তিনি একজন ইহুদি আলেমের কাছে গেলেন, গিয়ে বললেন, ভাইজান, আমি তো 100 জনকে হত্যা করেছি, আমার রব কি আমাকে মাফ করবে?
এইবার তিনি একজন ইহুদি আলেমের কাছে গেলেন, গিয়ে বললেন, ভাইজান, আমি তো 100 জনকে হত্যা করেছি, আমার রব কি আমাকে মাফ করবে?
এইবার ইহুদি সাহেব বললেন যে আপনি বাইতুল মুকাদ্দাসে গিয়া দেখবেন ওখানে অনেক আল্লাহওয়ালারা বসে আছে, আপনিও ওখানে যান, হতে পারে আপনার রব আপনাকেও মাফ করবে।
এইবার ইহুদি সাহেব বললেন যে আপনি বাইতুল মুকাদ্দাসে গিয়া দেখবেন অনেক আল্লাহওয়ালারা বসে আছে, আপনি ওখানে যান, হতে পারে আপনার রব আপনাকেও মাফ করবে, কারণ আল্লাহর কাছে চাইতে দেরি হয়, কেউ যদি তাওবাতান নাসুহা খাঁটি দিলে তওবা করে, আমার আল্লাহ তার সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর কাছে চাইতে দেরি হয়, কেউ যদি তাওবাতান নাসুহা খাঁটি দিলে তওবা করে তো আমার আল্লাহ তা কবুল করে। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, এই ব্যক্তিটা 99টা হত্যা করার পরে তার দিলের ভিতরে সৃষ্টি হয়ে গেল, আমি যেই গুনাহ করেছি এই গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, আমার রব আমাকে ছাড়বে না, আমাকে পাকড়াও করবে, আমাকে শাস্তি দিবে, আমাকে কঠিন আযাবে নিয়োজিত করবে।
মুসলমান বন্ধুগণ আমার, এই 99টা হত্যা করার পরে তার দিলের সৃষ্টি হয়ে গেল, আমি যে গুনাহ করেছি এই গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, আমার রব আমাকে ছাড়বে না, আমাকে পাকড়াও করবে, আমাকে শাস্তি দিবে, আমাকে আযাবে নিয়োজিত করবে।
আমি আর দেরি করব না, আমি এইবার এই তওবা করার জন্য মানুষদের কাছে ঘুরে ঘুরে বেড়াবো।
আমি আর দেরি করব না, আমি এইবার এই তওবা করার জন্য মানুষদের কাছে ঘুরে ঘুরে বেড়াবো।
বাবাজি, এই 99 জন খুন করনেওয়ালা ব্যক্তি এইবার দরবেশের কাছে গিয়াও যখন সমাধান পেলেন না, তাকে হত্যা করলেন।
এই 99 জন করনেওয়ালা ব্যক্তি এইবার দরবেশের কাছে গিয়াও যখন সমাধান পেলেন না, তাকে হত্যা করলেন।
এইবার আলেম ইহুদি আলেমের কাছে সমাধান পাইলেন।
এইবার আলেম ইহুদি আলেমের কাছে সমাধান পাইলেন।
বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে হয়তোবা তার তওবা কবুল হবে।
বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে হয়তো বা তার তওবা কবুল হবে।
এ বন্ধু, এ বাবাজি, এইবার এই মানুষটা 100 জনকে হত্যা করিয়া তিনি এইবার বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন।
এই বাবাজি, এইবার এই মানুষটা 100 জনকে হত্যা করিয়া এইবার বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন।
সফর করতে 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 রাস্তার মধ্যে তার ইন্তেকাল হয়ে গেল।
সফর করতে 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 রাস্তার মধ্যে তার হয়ে গেল।
বাবাজি, খুব খেয়াল করে শুনবেন, দিনের কাল লাগায় শুনবেন রে বন্ধু, কারণ আপনার বয়স 60 বছর হয়ে গিয়েছে, আপনার বয়স 20 বছর হয়ে গিয়েছে, কখন জানি আপনার মৃত্যু চলে আসবে।
বাবাজি, খেয়াল করে শুনবেন, কান লাগায় শুনবেন রে বন্ধু, কারণ আপনার বয়স 60 বছর হয়ে গিয়েছে, আপনার বয়স হয়ে গিয়েছে, কখন জানি আপনার মৃত্যু চলে আসবে।
আপনি যদি তওবা না করেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে বানায় দিবে।
আপনি তওবা না করেন আল্লাহ রাব্বুল আলামিন বানায় দিবে।
এবং এ বাবাজি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির মধ্যে পাওয়া যায়, তিনি চৌরাস্তার মধ্যে বসিয়া নিজের জিহ্বা নিয়ে টানাটানি করতেছেন।
এবং বাবাজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগীর মধ্যে পাওয়া যায়, তিনি চৌরাস্তার মধ্যে বসিয়া নিজের জিহ্বা নিয়ে টানাটানি করতেছেন।
সাহাবায়ে কেরামরা ডেকে বলে, আমিরুল মুমিনিন, আপনি কি জন্য আপনার জিহ্বাটা নিয়ে এমনভাবে টানাটানি করতেছেন?
সাহাবায়ে কেরামরা ডেকে বলে, আমিরুল মুমিনিন, আপনি কি জন্য আপনার জিহ্বাটা নিয়ে এমনভাবে টানাটানি করতেছেন?
আমিরুল মুমিনিন, কি হইল আপনার?
আমিরুল মুমিনিন, কি হইল আপনার?
আপনি কেন আপনার জিহ্বাটা নিয়ে এইভাবে টানাটানি করেন?
আপনি কেন আপনার জিহ্বাটা নিয়ে এইভাবে টানাটানি করেন?
আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, সাহাবীরা রে, আমি এমন গুনাহ করেছি, আমার এই জিহ্বাকে আমি কন্ট্রোল করতে পারি না।
আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, সাহাবীরা রে, আমি এমন গুনাহ করেছি, আমার এই জিহ্বাকে আমি কন্ট্রোল করতে পারি না।
আমার জিহ্বাকে যদি বলি তুমি ডানে যাও, জিহ্বা আমার বামে চইলা যায়।
আমার জিহ্বাকে যদি বলি তুমি ডানে যাও, জিহ্বা আমার বামে চইলা যায়।
জিহ্বাকে যদি বলি এই কথা বলিও না, জিহ্বা আমার উল্টা পাল্টা নির্দেশন মানে না।
জিহ্বাকে যদি বলি এই কথা বলিও না, জিহ্বা আমার উল্টা পাল্টা মানে না।
ও সাহাবীরা রে, আমি আমার জিহ্বাকে কষ্ট দিতেছি যেন আমার জিহ্বা আর অহেতুক কথা না বলে।
ও সাহাবীরা, আমি আমার জিহ্বাকে কষ্ট দিতেছি যেন আমার জিহ্বা আর কথা না বলে।
আমরা দুনিয়ার জমিনে সারাদিন কত আড্ডাখানায় বসে কত মিথ্যা কথা বলি, মানুষের শেখায়েত করি, কত গুনার কাজে নিয়োজিত হই।
আমরা দুনিয়ার জমিনে সারাদিন আড্ডাখানায় বসে কত মিথ্যা কথা বলি, মানুষের শেখায়ত করি, কত গুনার কাজে নিয়োজিত হই।
কিন্তু বন্ধুরে, এই গুনাহ নিয়ে যদি কবরে যান তাহলে কি হবে আপনার উপায়?
কিন্তু এই গুনাহ নিয়ে যদি কবরে যান তাহলে কি হবে আপনার উপায়?
বলছিলাম ওই ব্যক্তির কথা, বাইতুল মুকাদ্দাসের রোডের মধ্যে যাওয়ার পর প্রতিমধ্যে গিয়া ওই লোকটা ইন্তেকাল করলেন, মারা গেলেন।
বলছিলাম ওই ব্যক্তির কথা, বাইতুল মুকাদ্দাসের পর প্রতিমধ্যে গিয়া ইন্তেকাল করলেন, মারা গেলেন।
এইবার দুই দল ফেরেশতা তার লাশটা নেওয়ার জন্য, অর্থাৎ তার রূহ নেওয়ার জন্য ছুটে আসলেন।
এই ফেরেশতা তার লাশটা নেওয়ার জন্য, তার আসলেন।
একদল ফেরেশতা বলে, এই লোকটা 100টা হত্যা করেছে, তার জীবনে কোনো ভালো আমল নাই, তাকে আমরা নিয়ে যাব।
একদল ফেরেশতা বলে, এই লোকটা 100টা হত্যা করেছে, তার জীবনে কোনো ভালো আমল নাই, তাকে আমরা নিয়ে যাব।
আর ভালো ফেরেশতারা, নেককার ফেরেশতারা, জান্নাতে ফেরেশতারা ডেকে বলে, ওই লোকটা তো ভালো কাজ করার জন্য বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছে, আমরা তাকে নিয়ে যাব, জান্নাতে প্রবেশ করাবো।
আর ভালো ফেরেশতারা, নেককার ফেরেশতারা ডেকে বলে, ওই লোকটা ভালো কাজ করার জন্য বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছে, আমরা তাকে নিয়ে যাব, জান্নাতে প্রবেশ করাবো।
এইভাবে দুই দল ফেরেশতাদের মধ্যে যখন ঝগড়া লেগে গেল, এ বন্ধু খুব খেয়াল করে শুনবেন, বুখারী শরীফের মতো হাদিসটা পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা পাওয়া যায়, বানোয়াট কোনো কিচ্ছা নয়।
এইভাবে ফেরেশতাদের মধ্যে যখন ঝগড়া লেগে গেল, এ খেয়াল করে শুনবেন, বুখারী শরীফের মধ্যে হাদিসটা পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা পাওয়া যায়।
আমলের নিয়তে শুনবেন, হতে পারে আপনার জীবনে পরিবর্তন এসে যাবে।
নয়, আমলের নিয়তে শুনবেন, হতে পারে আপনার এসে যাবে।
এইবার দুই দল ফেরেশতার এই ঝগড়া দেখার কারণে আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে মানুষ রূপে বানাবে, বানাইয়া তাদের ওইখানে পাঠাবে।
এইবার দুইজন ফেরেশতার এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে বানাবে, বানাইয়া তাদের পাঠাবে।
আমার বন্ধুগণ, এইবার উভয় দলের ফেরেশতারা এই একজন ফেরেশতাকে আমির বানায়া বলবে, ভাইজান আপনি সমাধান দেন, একে কি আমরা জান্নাতে নিয়ে যাব না জাহান্নামে নিয়ে যাব?
আমার ফেরেশতারা এই একজন আমির বানায় ভাইজান আপনি সমাধান দেন, আমরা জান্নাতে নিয়ে যাব না জাহান্নামে নিয়ে যাব।
এ বন্ধু বাবাজি, এই ফেরেশতা মানুষরূপী ফেরেশতা ডেকে বলে, শুনে নাও শুনে নাও, যেহেতু তার জীবনে কোনো ভালো আমল নাই, আবার সে ভালো কাজ করার জন্য সামনের দিকে যাইতেছে, তোমরা একটা সমাধান নিতে পারো, এই জায়গাটারে তোমরা মাপ দাও।
এই বন্ধু বাবাজি, এই ফেরেশতা ফেরেশতা ডেকে নাও, যেহেতু তার নাই, আবার সে ভালো কাজ করার জন্য সামনে যাইতেছে, তোমরা একটা সমাধান নিতে পারো, এই জায়গাটারে তোমরা মাপ দাও, তার বাড়ি থেকে এই জায়গা বেশি হয় আর তার এই জায়গা থেকে বাইতুল মুকাদ্দাসে হয়ে যায় তাহলে তাকে জান্নাতে প্রবেশ করাইবা।
তার বাড়ি থেকে এই জায়গা যদি দূরত্ব বেশি হয় আর তার এই জায়গা থেকে বাইতুল মুকাদ্দাসে যদি নিকটবর্তী হয়ে যায় তাহলে তাকে জান্নাতে প্রবেশ করাইবা। আর যদি তার বাড়ির রাস্তাটা নিকটবর্তী আর বাইতুল মুকাদ্দাসের রাস্তাটা দূরবর্তী হয় তাহলে তোমরা তাকে জাহান্নামে নিয়ে যাইবা।
আর যদি তার বাড়ির রাস্তাটা নিকটবর্তী আর বাইতুল মুকাদ্দাসের রাস্তাটা হয় তাহলে নিয়ে যাইবা।
এই অর্ডার পাওয়ার পরে উভয় দলের ফেরেশতারা জমিকে এইবার তারা মাপ দেওয়া শুরু করে দিল।
এই পাওয়ার পরে জমিকে এইবার
আমার আল্লাহ রব্বুল আলামিন এইবার বাড়ির দিকে রাস্তাকে ডেকে বলে, ও জমিন, আমার বান্দা আমাকে মহাব্বত করিয়া, জাহান্নামের আগুনকে ভয় করিয়া, কঠিন আযাবকে ভয় করিয়া সে তওবা করার জন্য বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়েছে।
দিল। আমার আল্লাহ এইবার বাড়ির দিকে রাস্তাকে ডেকে বলে, আমার বান্দা আমাকে করিয়া জাহান্নামের আগুনকে করিয়া কঠিন আযাবকে ভয় করিয়া সে তওবা করার জন্য বাইতুল রওনা হয়েছে।
এ জমিন, তুমি তার বাড়ির রাস্তাটা লম্বা হয়ে যাও, প্রশস্ত হয়ে যাও।
এ জমিন, তুমি তার বাড়ির রাস্তাটা লম্বা হয়ে যাও, হয়ে যাও।
এই অর্ডার শোনার পর বাড়ির রাস্তাটা প্রশস্ত হয়ে গেল।
এই বাড়ির রাস্তাটা হয়ে গেল।
এইবার আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের দিকে রাস্তাকে ডেকে বলে, জমিন রে, আমার বান্দা আমাকে মহাব্বত করিয়া, জাহান্নামের আগুনকে ভয় করিয়া সে এইবার তওবার নিয়তে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হচ্ছে।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের দিকে রাস্তাকে আমার বান্দা আমাকে করিয়া জাহান্নামের আগুন করিয়া সে এইবার তওবার নিয়তে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হচ্ছে।
এ জমিন, আমি অনুমতি দিলাম, তুমি রাস্তা সংকীর্ণ হয়ে যাও, তুমি তার দিকে আগায় আসো।
দিলাম, তুমি রাস্তা হয়ে যাও, তুমি তার আগায় আসো।
ফেরেশতারা এইবার যখন জমিকে মাপ দিতেছে, মাপ দিতে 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 যখন এই লাশ পর্যন্ত পৌঁছাইছে, জমিনের মধ্যে জরিপ করে দেখা যায় এক বিক অথবা এক আঘাত অথবা এক হাত বাইতুল মুকাদ্দাসের দিকে সামনে অগ্রগামী হয়েছে।
ফেরেশতারা এইবার মাপ দিতেছে, মাপ দিতে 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 যখন এই লাশ পর্যন্ত পৌঁছাইছে, জমিনের মধ্যে যায় এক অথবা এক আঘাত এক হাত বাইতুল মুকাদ্দাসের দিকে।
সুবহানাল্লাহ। এইবার এই ফেরেশতা ডেকে বলে, ও জান্নাতি ফেরেশতারে, তোমাদের দিকে তার অগ্রগামী হয়ে গেছে, তার পা যেহেতু মসজিদের দিকে রওয়ানা, তার এরিয়া যেহেতু বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী, আমি অনুমতি দিয়া দিলাম, তোমরা এই রূহটাকে জান্নাতে প্রবেশ করায় দাও।
ডেকে বলে, তোমাদের দিকে অগ্রগামী হয়ে গেছে, তার পা যেহেতু রওনা, তার এরিয়া যেহেতু বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী, আমি অনুমতি দিয়া দিলাম, তোমরা এই রূহটাকে জান্নাতে।
সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন শুধু তার দেখতেছেন যে তার দিলের হালত কি, তার দিলের হালত হচ্ছে সে তাওবাতান নাসুহা হবে।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার দেখতেছেন তার দিলের হালত, তার দিলের হালত হচ্ছে হবে।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং তিনি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং তিনি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন।
এই জন্য দেখেন এই লোকটা বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হচ্ছেন, শুধু রওনা হচ্ছেন, এখনো তিনি পৌঁছান নাই, কিন্তু তার দিল বলছে আমি খাঁটি তওবা করব, আমি আল্লাহর প্রিয় বান্দা হব।
এই জন্য দেখেন এই লোকটা বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হচ্ছেন, শুধু রওনা হচ্ছেন, এখনো পৌঁছান নাই, কিন্তু তার দিল বলছে আমি খাঁটি তওবা করব, আল্লাহর বান্দা হব।
এই খাঁটি তওবার নিয়তে বাড়ি থেকে বের হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন।
এই খাঁটি তওবার নিয়তে বাড়ি থেকে বের হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এইরকম জিন্দেগি আপনারও যদি হয়, আল্লাহ তাআলা আপনাকেও মাফ করবেন।
এইরকম জিন্দেগি আপনারও যদি হয়, আল্লাহ তাআলা আপনাকেও মাফ করবেন।
এরকম তওবা যদি আপনিও করেন, আপনার জিন্দেগির পিছনে যত গুনাহ আছে, যত গুনাহ করেছেন, তিনটা শর্তের দ্বারা যদি আপনার তওবাটা হয়, অর্থাৎ যেই গুনাহ করেছেন সেটার জন্য একেবারে ফিরে আসবেন, এরপরে তার জন্য অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, ভবিষ্যতে করবেন না।
এরকম তওবা যদি আপনিও করেন, আপনার জিন্দেগির যত গুনাহ আছে, যত গুনাহ করেছেন, তিনটা শর্তের দ্বারা যদি আপনার তওবাটা হয়, অর্থাৎ যেই গুনাহ করেছেন সেটার জন্য একেবারে ফিরে আসবেন, এরপরে তার অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, ভবিষ্যতে করবেন না।
এইভাবে যদি এখনও আপনারাও তওবা করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকেও মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
এইভাবে যদি এখন আপনারাও তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ইনশাআল্লাহ।
বলছিলাম যে আপনি যদি তাওবাতান নাসুহা করেন, সাহাবায়ে কেরামরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, অন্য ধর্মের অনুসারী ছিল, কিন্তু যখনই তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, সঙ্গে সঙ্গে তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
বলছিলাম যে আপনি তাওবাতান নাসুহা করেন। সাহাবায়ে কেরামরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, অন্য ধর্মের অনুসারী ছিল, কিন্তু যখনই তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, সঙ্গে সঙ্গে তার জিন্দেগীর গুনাহগুলোকে আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইরকম একজন সাহাবী, নাম হচ্ছে দাহিয়াতুল কলবি,
এইরকম একজন সাহাবী, নাম হচ্ছে দাহিয়াতুল কলবি।
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ কি আমার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়েছে?
তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ কি আমার জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়েছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দাহিয়াতুল কলবি, তুমি যখন কালিমা পড়ে মুসলমান হয়েছো, তা আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দাহিয়াতুল কলবি, তুমি যখন কালেমা পড়ে মুসলমান হয়েছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাহিয়াতুল কলবি এই সাহাবী এইবার চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে এমন এক গুনাহ করেছিলাম, যেই গুনাহ আমার মন বলে না আল্লাহ তাআলা আমাকে মাফ করবে, এই গুনাহটা কোনোভাবেই মাফ করা সম্ভব নয়, কারণ আমি এমন একজন পাষাণ ছিলাম, আমার দিল এত শক্ত ছিল, আমার মন বলে না আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে।
দাহিয়াতুল কলবি এই সাহাবী এইবার চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে এমন এক গুনাহ করেছিলাম, যেই গুনাহ আমার মন বলে না আল্লাহ তাআলা আমাকে মাফ করবে, এই গুনাহটা কোনোভাবেই মাফ করা সম্ভব নয়, কারণ আমি এমন একজন পাষাণ ছিলাম, আমার দিল এত শক্ত ছিল, আমার মন বলে না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবী, তুমি কি এমন গুনাহ করেছো যে তোমার মন বলছে তুমি মুসলমান হওয়ার পরও তোমার আল্লাহ তোমার মাফ করবে না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবী, তুমি কি এমন গুনাহ করেছো যে তোমার মন বলছে তুমি মুসলমান হওয়ার পরও তোমার আল্লাহ মাফ করবে না?
এইবার দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের হাতে 70-এর অধিক মেয়ে সন্তানকে আমি জীবন্ত কবর দিয়েছি।
এইবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের হাতে 70-এর অধিক মেয়ে সন্তানকে আমি জীবন্ত, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের জাহিলিয়াতের যুগে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তারা নিজেদেরকে ছোট মনে করত, মেয়ে সন্তানের বাবা হলে নিজেকে লজ্জিত মনে করত, আমি সমাজের মধ্যে একজন অপদস্থ মানুষ হয়ে গেলাম।
অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের জাহিলিয়াতের যুগে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তারা নিজেদেরকে ছোট মনে করত, মেয়ে সন্তানের বাবা হলে নিজেকে লজ্জিত মনে করত, আমি সমাজের মধ্যে একজন অপদস্থ মানুষ হয়ে গেলাম।
এই জন্য ওই জামানার মধ্যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলেই তাদেরকে জ্যান্ত জীবিত অবস্থায় মাটির মধ্যে পুঁতে ফেলা হতো।
এই জন্য ওই জামানার মধ্যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জ্যান্ত জীবিত অবস্থায় মাটির মধ্যে পুঁতে ফেলা হতো।
এই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই হাত দিয়া 70 জনের অধিক মেয়ে সন্তানকে, ফুটফুটে সুন্দর সুন্দর মেয়েদেরকে আমি জীবন্ত কবরের মধ্যে বালু চাপা দিয়ে হত্যা করেছি।
এই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই হাত দিয়া 70 জনের অধিক মেয়ে সন্তানকে, ফুটফুটে সুন্দর সুন্দর মেয়েদেরকে আমি জীবন্ত কবরের মধ্যে বালু চাপা দিয়ে হত্যা করেছি।
নাউজুবিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে।
ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে করুণ হলো আমার নিজের মেয়েটা, সুন্দর একটা মেয়ে, তারও আমি এইভাবে হত্যা করেছি।
ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে করুণ হলো আমার নিজের মেয়েটা, সুন্দর একটা মেয়ে, তারও আমি এইভাবে হত্যা করেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে আমি এইভাবে হত্যা করেছি, আমার মন বলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে আমি এইভাবে হত্যা করেছি, আমার মন বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, সাহাবী, তোমার গুনাহ যত বড়ই হোক, যত বড়ই হোক, আমার আল্লাহ ডেকে বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
সাল্লাম ডেকে বলে, সাহাবী, তোমার গুনাহ যত বড়ই হোক, যত বড়ই হোক, আমার আল্লাহ ডেকে বলেন, তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, কেউ যদি তওবা করে এবং অনুশোচনা করে এবং আসলাহা, নিজেকে সংশোধন করে, ও নবীজি, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, নবীজি আপনি বলে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিব।
আমার আল্লাহ ডেকে
নবীজি সাহাবীকে ডেকে বলে, সাহাবী রে, আমার আল্লাহ রব্বুল আলামিন যেই দিন তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছ, ওই দিন আমার আল্লাহ তোমার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়েছে। দাহিয়াতুল কলবি সাহাবী চোখের পানি ছেড়ে বলে, নবীজি, আমার মন বলে আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আমার আল্লাহ আমাকে হয়তো বা মাফ করবে না। কারণ হইল আমি আমার এই হাত দিয়া 70-এর অধিক মহিলা নারীকে, শিশু কন্যা সন্তানকে আমি জীবন্ত লাশ করেছি, জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলেছি। নবী গো, একদিনের ঘটনা, আমি সফরে বের হব, আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বললাম, বিবি রে, সন্তান যদি মেয়ে হয় তাহলে তাকে তুমি জীবিত হত্যা করে ফেলিও, তাকে তুমি জমিনের মধ্যে দাফন করে দিও। আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে লালন পালন করে বড় করিও। ও নবী গো, একদিন নয়, দুই দিন নয়, 4 বছর পরে আমি যখন বাড়ির মধ্যে এসেছি, আমার সামনে দিয়া ফুটফুটে একটা সুন্দর মেয়ে, সুন্দর একটা শিশু মেয়ে আমার সামনে দিয়ে হেঁটে যায়। আমার স্ত্রী ডেকে বলে, মেয়ে রে, ওই যে তোমার আব্বু, তোমার আব্বু এসেছে, যে আব্বুর জন্য তুমি পাগল পারা ছিলা, যে আব্বুকে দেখার জন্য তুমি দেওয়ানা ছিলা। নবীজি, আমার ওই ছোট্ট মেয়েটা আমাকে দেখিয়া আমাকে জড়ায় ধরে বলে, আব্বু, আম্মুর মুখে আপনার বহু প্রশংসা শুনেছি, আপনি নাকি অনেক সুন্দর, আপনাকে দেখলে নাকি আমার দিল ঠান্ডা হয়ে যাবে।
মুখে আপনার প্রশংসা শুনেছি, আপনি নাকি অনেক সুন্দর, আপনাকে দেখলে হয়ে যাবে।
ও আব্বু, বহু বছর পরে আপনি এসেছেন, আপনাকে দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে।
পরে আপনি এসেছেন, আপনাকে দেখে ঠান্ডা হয়ে গিয়েছে।
আমি ডেকে বলি, বিবি রে, আমার মেয়ে সন্তান হইলে তোমারে বলেছিলাম তাকে তুমি হত্যা করবা, তাকে তুমি মাটির মধ্যে পুঁতে ফেলবা।
আমি আমার মেয়ে সন্তান হইলে তোমারে বলেছিলাম তাকে তুমি হত্যা করবা, তাকে তুমি মাটির মধ্যে ফেলবা।
বিবি ডেকে বলে, স্বামী গো, আমি তো ওইটাই মনে করেছিলাম, কিন্তু যখন সন্তান জন্মগ্রহণ করেছে, ও স্বামী, এই সন্তান দেখতে এত সুন্দর, তার চেহারা হুবহু আপনার মতো দেখা যায়, তার চেহারা দেখলে আপনার চেহারা আমার মনে পড়ে যায়।
বিবি ডেকে বলে, স্বামী গো, আমি করেছিলাম, গ্রহণ করেছে। ও স্বামী, এই সন্তান দেখতে এত সুন্দর, তার চেহারা দেখা যায়, তার চেহারা দেখলে চেহারা আমার যায়।
স্বামী গো, এত সুন্দর সন্তানরে আমি কেমনে হত্যা করব?
স্বামী গো, এত সুন্দর সন্তান কেমনে হত্যা করব?
স্বামী গো, এই জন্য আমি হত্যা করি নাই।
স্বামী গো, এই জন্য আমি হত্যা করি নাই।
এই সাহাবী ডেকে বলে, নবী গো, আমার স্ত্রী আমার সন্তানরে এমনভাবে লালন পালন করেছে, আমি আসলে আমাকে আব্বু আব্বু বলে ডাকে, আমাকে জড়ায় ধরে, আমি কাছ থেকে ফিরে আসলে রুমাল দ্বারা আমার ঘামগুলো মুছে দেয়, আমাকে পানির পাত্র বাড়িয়ে দেয়।
সাহাবী ডেকে বলে, আমার স্ত্রী আমার সন্তানকে এমন ভাবে লালন পালন করেছে, আসলে আমাকে আব্বু বলে ডাকে, আমাকে ধরে, আমি কাছ থেকে ফিরে আসলে রুমাল দ্বারা আমার ঘাম মুছে দেয়, আমাকে পানির পাত্র বানিয়ে দেয়।
কারণ হইল, আমার স্ত্রী আমার সন্তানরে এমনভাবে শিখাইছে, যার আমি ওই দেখিয়া আমার সন্তানের মহাব্বতে পড়ে যায়, আমি যেন তাকে হত্যা না করি।
কারণ হইল আমার স্ত্রী আমার সন্তানকে এমনভাবে শিখাইছে, আমি আমার সন্তানের মহাব্বতে যায়, যেন তাকে হত্যা না করি।
ও নবীজি, কিন্তু আমার পাষাণ দিল এটা মানল না।
ও নবীজি, কিন্তু আমার পাশা না, আমি যখন ঘুমাইলাম, শয়তান আমাকে সূচনা দিয়ে দিল, ও ব্যক্তি, বহু মানুষের সন্তানকে দাফন দিয়েছ, জমিনের মধ্যে রেখেছো, তোমার গরমে সন্তান জন্মগ্রহণ করেছে, তুমি কেন তাকে হত্যা করতেছ না?
আমি যখন রাতের বেলা ঘুমাইলাম, শয়তান আমাকে প্রবঞ্চনা দিয়ে দিল, ও ব্যক্তি, তুমি তো নিজেই বহু মানুষের সন্তানকে তুমি দাফন দিয়েছ, জমিনের মধ্যে পুঁতে রেখেছ, আজকে তোমার গরমে সন্তান জন্মগ্রহণ করেছে, তুমি কেন তাকে হত্যা করতেছ না? তোমার কি সম্মানের হানি হয় না?
তোমার কি সন্তান হয় না?
নবী গো, আমি শয়তানের ধোকায় পড়িয়া পরের দিন সকালে বিবিকে বললাম, বিবি রে, তুমি আমার মেয়েটারে সুন্দর করে গোসল দাও, তাকে সুন্দর মতো খাওয়ায়া দাও, তাকে সুন্দর পোশাক পরায়া দাও, আমি তাকে নিয়ে যাব বন্ধুর বাসায় দাওয়াত খেতে।
নবী গো, শয়তানের ধোকায় পড়িয়া পরের দিন সকালে বিবিকে বললাম, বিবি রে, তুমি আমার মেয়েটারে দাও, তাকে দাও, আমি তাকে নিয়ে যাব বাসায় দাওয়াত খেতে।
ও নবীজি, আমি আমার স্ত্রীর কাছ থেকে সন্তানটারে নিয়া মরুভূমিতে চলে গেলাম।
ও নবীজি, আমি আমার স্ত্রীর কাছ নিয়া চলে গেলাম।
মরুভূমিতে যাওয়ার পর আমি কোদাল দিয়া যখন গর্ত খনন করতেছি, আমার এই মেয়েটা
কোদাল দিয়া যখন করতেছি, আমার
ডেকে বলে, আব্বু, আপনি এত কষ্ট কেন করতেছেন গো আব্বু?
বলে, আপনি এত কষ্ট করতেছেন আপনি মাটি কারণে আপনার শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে,
আপনি মাটি খনন করার কারণে আপনার শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে আব্বু, আপনি চলে যান, চলে যান, আগামীকাল আমরা একজন কর্মচারীকে নিয়ে এসে আবারও গর্ত খনন করব।
আপনি চলে যান, আমরা একজন কর্মচারীকে নিয়ে এসে আবার করব।
ও আব্বু, আপনার এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না।
আপনার এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না।
ও নবীজি, আমি মাটি খনন করার সময় বালুগুলো যখন আমার দাড়ির মধ্যে লেগে যাচ্ছিল, আমার চুলের মধ্যে লেগে যাচ্ছিল, ও নবীজি, আমার এই সন্তানটা দৌড় মেরে এসে ডেকে বলে, আব্বু আপনার দাড়ির মধ্যে দেখি বালু দেখা যায়, বালুগুলো ঝেড়ে দেই, ঝেড়ে দেই গো আব্বু, আব্বু আপনি আর কষ্ট করিয়েন না গো আব্বু, আমার বড় কষ্ট লাগে।
ও নবীজি, আমি মাটি খনন করার সময় বালুগুলো যখন আমার দাড়ির মধ্যে লেগে যাচ্ছিল, আমার চুলের মধ্যে লেগে যাচ্ছিল, ও নবীজি, আমার এই সন্তানটা এসে ডেকে বলে, আব্বু আপনার দাড়ির মধ্যে বালু দেখা যায়, বালু ছেড়ে দেই, ছেড়ে দেই গো আব্বু, আব্বু আপনি আর কষ্ট করিয়েন না গো আব্বু, আমার কষ্ট লাগে, আব্বু চলেন আমরা চলে যাই।
ও আব্বু চলেন আমরা চলে যাই। নবীজি, আমি ওই সময় আমার মায়ার কান্না কানতে পারি নাই, আমার সন্তানের প্রতি কোনো মায়া সৃষ্টি হয় নাই।
আমি ওই সময় আমার মায়ার কান্না করতে পারি নাই, আমার সন্তানের প্রতি হয় নাই।
আমি ডেকে বলেছি, মেরে তুমি ওই দিকে গিয়া খেলো, আমি গর্ত খনন করি।
আমি ডেকে বলেছি, তুমি ওই দিকে গিয়া খেলো, আমি খনন করি।
গর্ত যখন খনন করা হয়ে গেল, আমি ডেকে বলি, মেরে দেখে যাও, দেখে যাও, এই গর্তের মধ্যে কি যেন দেখা যায়, একটু দেখে যাও।
হয়ে গেল, আমি রে দেখে যাও, এই গর্তের মধ্যে কি যেন দেখা যায়, দেখে যাও।
নবী গো, আমার সন্তান যখন গর্তের কাছে এসেছে গো নবী, আমি সন্তানের গলাটা ধরিয়া এত জোরে কূপের মধ্যে যখন ফেলে দিলাম, সন্তান আমার দিকে তাকায় আর মায়া কান্না কাঁদে আর বলে, আব্বু, আমার মা বহুবার বলেছিল, মারে তোর বাবা চায় না তুই দুনিয়ার মধ্যে আসিস রে মা, তোর আব্বুর সাথে তুই একটু সতর্ক থাকবি, সাবধান থাকবি।
আমার সন্তান যখন গর্তের কাছে এসেছে গো নবী, আমি সন্তানের গলাটা ধরিয়া এত জোরে কূপের মধ্যে ফেলে দিলাম, সন্তান আমার আর মায়া কান্না কাঁদে আর বলে, আব্বু, আমার মা বলেছিল, মারে চায় না তুই দুনিয়ার মধ্যে আসিস রে মা, তোর আব্বুর সাথে তুই একটু সতর্ক থাকবি, সাবধান থাকবি।
আব্বু গো,
আব্বু
আপনি আমাকে ছেড়ে দিন, আমি চলে যাব, চলে যাব, আমি বহু দূরে চলে যাব, কোনোদিন সন্তানের হক নিয়ে আপনার কাছে আসব না, কোনোদিন বলবো না আমি আপনার সন্তান, আপনাকে কোনোদিন বাবা বলে ডাকবো না।
আপনি আমাকে ছেড়ে দিন, আমি চলে যাব, চলে যাব, আমি বহু দূরে চলে যাব, কোনোদিন সন্তানের হক আসবো না, কোনোদিন বলবো না আমি আপনার সন্তান, আপনাকে ডাকবো না।
নবীজি, ওই সময়ও আমার দিল পরিবর্তন হয় নাই।
ওই সময় আমার হয় নাই, আমি বড় একটা পাথর নিয়া আমার সন্তানের গায়ে এত জোরে নিক্ষেপ করেছি গো নবী, আমার নবী
আমি বড় একটা পাথর নিয়া আমার সন্তানের গায়ে এত জোরে নিক্ষেপ করেছি গো নবী, আমার নবী গো, আমার সন্তানের মাথা পেটে রক্ত পড়তেছে, হাতগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়।
আমার সন্তানের মাথা পেটে রক্ত পড়তেছে, আস্তে আস্তে আমি চলে আসলাম নবী।
আমি বালু চাপা দিয়ে চলে আসলাম গো নবী। রাতের বেলা যখন ঘুমাইছি, ও নবীজি, স্বপ্নের মধ্যে দেখি আমার সন্তান আমাকে ডেকে বলে, আব্বু আমারে এত কষ্ট কেন দিলা গো আব্বু, তোমার কি একটা বারের জন্য কি কষ্ট লাগলো না গো আব্বু?
রাতের বেলা যখন ঘুমাইছি, ও নবী, স্বপ্নের মধ্যে দেখি আমার সন্তান আমাকে ডেকে বলে, আব্বু আমারে এত কষ্ট কেন দিলা গো আব্বু, তোমার কি একটা বারের জন্য লাগলো না গো আব্বু?
নবীজি, সেই দিনের পর থেকে আমি আর ঘুমাইতে পারি না।
নবীজি সেই দিনের পর থেকে আমি আর ঘুমাইতে পারি
সেই দিন থেকে আমার আর ঘুম আসে না গো নবী, আমি কালিমা পড়লাম, ও নবীজি আমার মন বলে আমার আল্লাহ আমারে মাফ করবে না।
সেই দিন থেকে আমার আসে না নবী, মাফ করবে না।
নবীজির দিকে তাকায়া দেখে রে নবীও চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডেকে বলে, ও দাহিয়াতুল কলবি, তুই কেমনে এই গুনাহ করতে পেরেছিস?
বলে, ও দাহিয়াতুল কলবি, তুই কেমনে এই গুনাহ করতে পেরেছিস?
তোর কি দিলের মধ্যে মায়া লাগে নাই?
তোর কি মায়া লাগে নাই?
তোর কি একটু কষ্ট হয় নাই?
হয় নাই।
কিন্তু সাহাবী মনে রাখো, আমার আল্লাহ বলছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি।
তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা আলাইহি, কেউ যদি তওবা করে এবং তার এই অপকর্মের জন্য আসে, ও সাহাবী আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তার তওবা কবুল করব।
কেউ যদি তওবা করে এবং তার এই অপকর্মের জন্য অনুশোচনা করে ফিরে আসে, ও সাহাবী আমার আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তার তওবা কবুল করব। সাহাবী শুনে নাও, আমি নবীজি বলে দিলাম, তোমার এই তওবা করার কারণে, তোমার কালিমা গ্রহণ করার কারণে, তোমার মুসলমান হওয়ার কারণে আমার আল্লাহ তোমার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।
দিলাম তোমার এই কারণে, তোমার কালিমা কারণে, তোমার কারণে আমার আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কেউ যদি তাওবাতান নাসুহা অর্থাৎ খাঁটি তওবা করে, তো আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই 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 মাফ করবেন।
বোঝা গেল করে তাকে অবশ্যই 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 মাফ করবেন।
এর আয়াত স্পষ্ট, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
এর আয়াত ইল্লা মান আমানা ওয়া আমিলা সালিহান ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
এই যারাই তওবা করবে, তওবা করার পরে ঈমান আনবে, আমলে সলেহ করবে, ফাইন্নাল্লাহা ফামান তাবা, যে আয়াতগুলো বললাম এর সারমর্ম এটাই হচ্ছে, যখনই আপনি তাওবাতান নাসুহা হয়ে যাবে তখনই আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিবে।
যারাই তওবা করবে, তওবা করার পরে ঈমান আনবে, আমলে সালেহ করবে, ইন্নাল্লাহা তাবা, আয়াত বললাম, সারমর্ম এটাই হচ্ছে, যখনই আপনি হয়ে যাবে আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর গুনাহগুলো।
সুবহানাল্লাহ। তাহলে তাওবাতান নাসুহা কাকে বলে?
তাহলে তাওবাতান নাসুহা কাকে বলে?
তাওবাতান নাসুহা হলো তিনটা শর্ত যারা মানবে।
তাওবাতান নাসুহা হলো তিনটা শর্ত যারা মানবে।
এক নম্বর হচ্ছে যেই গুনাহ আপনি করেছেন সেইটার থেকে পরিপূর্ণ ফিরে আসতে হবে।
এক নম্বর হচ্ছে যেই গুনাহ আপনি করেছেন সেইটার থেকে ফিরে আসতে হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাকে লজ্জিত হতে হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাকে লজ্জিত হতে হবে।
তৃতীয় নম্বর ভবিষ্যতে করবেন না।
তৃতীয় নম্বর ভবিষ্যতে করবেন না।
এই তিন গুণের সমন্বিত যখন আপনার তাওবাতান নাসুহা হবে, আমার আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন।
এই তিন গুণের সমন্বিত যখন আপনার হবে, আমার আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি তওবা করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাআনা।